अरे बाबू, अरे लग जाएगा।
এদিকে তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, আর সুন্দরবনের ইলিশের স্বাদ নেব না, এটা কখনো হয়? তাই তো চলে গিয়েছিলাম সুন্দরবন নিউ দাস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। আর ওনারাই আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন সুন্দরবনের প্রত্যেকটি ঐতিহাসিক স্থান, আর সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, যেমন সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, কচু শাক দিয়ে ইলিশ, বাগদা চিংড়ির মালাইকারি, ইলিশ বিরিয়ানি, চিকেন, মাটন ইত্যাদি আরো অনেক কিছু।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
Talash Barta, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।